Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা সুন্দর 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 কুকিং ভিডিও। সো গাইস, আজকে করতে চলেছি হচ্ছে গিয়ে কই মাছের ঝাল, ঠিক আছে? তো কই মাছের তেল কই, ঠিক আছে, অ্যাকচুয়ালি কই তেল কই। তো তেল কই বানানোর জন্য আমি যেটা করব সেটা, সো গাইস, অ্যাট ফার্স্ট তো আমি কই মাছগুলো জোগাড় করেছি, ঠিক আছে, আমি নয় তো বাজার থেকে কিনে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, ঠিক আছে। তো মাছগুলো সুন্দর করে কাটে, মানে কেটে সুন্দর করে নিয়ে এসেছে। তো যাই হোক, এরপর আমি যেটা করেছি, সুন্দর করে ধুয়ে ঠুয়ে বেশ ভালো করে নুন হলুদ দিয়ে আর একটু করে হালকা করে সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, ঠিক আছে। তো কী হয় বলো তো, কই মাছ ভাজার সময় না অনেক ফাটে, তো সেই কারণে হচ্ছে কি কই মাছগুলো একটু সুন্দর করে বেশ একটু ভালো করে একটু হালকা করে সর্ষের তেল দিলে কই মাছগুলো আর ফটফট করে ফাটে না, ঠিক আছে। তো গাইস, I hope তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু পুরো শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে। কে কোথা থেকে দেখছো অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলে যাবে না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। সো হ্যালো এভরিওয়ান, তো এই হলো আমার সুন্দর বিউটিফুল কই মাছ। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কই মাছগুলোর পেটের ভিতর ছিল সুন্দর ডিম, ঠিক আছে। আর ডিম দেওয়া যেই মাছগুলো, ঠিক আছে, সেও তো আমার অনেক বেশি পছন্দের, ঠিক আছে। তো গাইস, ফার্স্টে আমি যেটা করছি, গ্যাসটাকে সুন্দর করে অন করে নিচ্ছি, ঠিক আছে। এখানে সুন্দর করে কিছু নেই, গ্যাসটা জাস্ট অন করে নিলাম। তো এরপর আমি পুরো রান্নাটা করবো সর্ষের তেলে, ঠিক আছে। তো গাইস, এখানে আমি দেখো সুন্দর করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তারপর সর্ষের তেলটা জাস্ট একটু হালকা গরম হবে, কারণ সর্ষের তেল গরম না হলে কী হবে তো কড়াইতে মাছটা লেগে যায়। তো এইবার দেখো আমি এক এক করে চারটে কই মাছগুলো সুন্দর করে দিয়ে দেবো, ওকে। তো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওটি কিন্তু শেষ অবধি দেখতে থাকো। আশা করছি তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে।
সো হ্যালো এভরিওয়ান, তো আমার মাছগুলো জাস্ট ভাজা হয়ে গেছে, তো একটু হালকা লাল লাল করে ভাজা করে নিয়েছি, ঠিক আছে। তো মাছগুলো দেখো এখানে আমি সুন্দর ভাজা হয়ে গেছে। তো দেন আমি এখন করে নিচ্ছি, মাছগুলো তুলে নেবো এক এক করে, ঠিক আছে। তো মাছগুলো একটা সুন্দর করে প্লেটের মধ্যে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। তো মাছগুলো এখানে সুন্দর ভাজা হয়েছে। এবার যে মাছের তেলটা রয়েছে, মানে মাছ ভাজাতে তেলটা, তো সেই তেলের মধ্যে আমি একটু অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো, ঠিক আছে। তো এবার যে গ্রেভিটা করার জন্য অ্যাকচুয়ালি তেল কই বানানোটার জন্য যেই একটুখানি যা যা আমার মশলা লাগবে, তো এখানে প্রথমে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন, ঠিক আছে। তো এখানে আমি গোটা জিরে ফোড়ন হিসাবে ইউজ করছি। তো গাইস তারপর আমি দেবো হচ্ছে পেঁয়াজ বাটা। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, সেটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি, ওকে। তো গাইস এবার এটাকে ভালো করে বেশ একটু হালকা ভাজা ভাজা করে নেবো, ঠিক আছে। তো একটু হালকা ভাজা ভাজা করে নেবো, বেশ একটু বেশ গ্রেভিটা বেশ একটু টেস্টি টেস্টি লাগবে। তো এখানে নিয়েছি টমেটো, আদা, লঙ্কা আর জিরে, ঠিক আছে, মানে গোটা জিরে সমস্তটা একসাথে আমি করে নিয়েছি পেস্ট। তো গাইস এরপর যে মশলাটাকে সুন্দর করে করে নেবো বেশ একটু ভাজা ভাজা, ঠিক আছে। তো এবার দেখো মশলাটাকে আমি খুব সুন্দর করে এখানে ভাজা ভাজা করে নিচ্ছি। দেন এরপর এখানে আমি যেগুলো অ্যাড করব সেটা হচ্ছে কি গুঁড়ো মশলাগুলো, ঠিক আছে। তো গাইস ফার্স্টে আমি দেবো কি বলতো, এটা তো সবাই জানো হলুদ। হলুদ ছাড়া তো বুঝতেই পারছো রান্নার কোনো রকম কালারই আসে না। তো এখানে আমি 2 চামচ মতন হলুদ দিয়েছি, ঠিক আছে। তো গাইস এরপর দেবো আমি একটু হালকা করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কেন বলো তো কালারটা যাতে একটু সুন্দর আসে। তো এখানে আমি একটু অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, কারণ বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে দিলেই জাস্ট কালারটা সুন্দর চলে আসে, ঠিক আছে। তো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এই জন্যই দেওয়া, আর এটা ঝালটা হয় না অ্যাকচুয়ালি, এটা কালারটা আর ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আনে সে কারণে। সো গাইস এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, ঠিক আছে। তো লবণটা কিন্তু অবভিয়াসলি তোমরা স্বাদ অনুযায়ী দেবে। তো গাইস এরপর সমস্ত মশলাটাকে বেশ সুন্দর করে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে, ঠিক আছে। তো ততক্ষণ অবধি বেশ নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ অবধি মশলাটা বেশ ভালো করে না কষে যাচ্ছে, অ্যাকচুয়ালি মশলাটা যতক্ষণ না পর্যন্ত ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এটা সুন্দর করে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো, ওকে। ততক্ষণ অবধি নাড়বো যতক্ষণ অবধি মশলাটা না ভাজা হয়ে যায়। তো গাইস এখানে আমার মোটামুটি মশলাটা ভাজা হতে কিছুক্ষণ মতন সময় লাগবে। তো গ্যাসটা কিন্তু অবভিয়াসলি মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু মশলাটা ভাজা করতে হবে, ওকে। তো দেখো এখান থেকে কিন্তু মশলা থেকে আমার একটু হালকা হালকা মতন তেল ছেড়েও দিচ্ছে, ঠিক আছে। তো বুঝতেই পারছো মশলাটা যে ভাজাটা হয়ে এসেছে, ঠিক আছে। তো আপনারা কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানান। তো মশলাটা দেখো আমার অ্যাটলাস্ট সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো মশলাটা থেকে তেলও ছাড়ছে। তো এরপর আমি দিয়ে দেবো জল।
তো গাইস, এখানে আমি অল্প পরিমাণে জল দেবো, কারণ বেশিটা দেবো না, তো ঠিক আছে। আর দেখো, এবার জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটা একটু বেশ ভালো করে জলটার সাথে মিশিয়ে নিলাম, ঠিক আছে। তো মিশিয়ে নেওয়ার পর এবার যেটা করতে হবে, এবার ঢাকা দিয়ে দেবো একটা যে ঢাকনা দিয়ে, ঠিক আছে, অবভিয়াসলি, ঠিক আছে। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগছে। আপনারা কোথা থেকে দেখছেন অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং উৎসাহ দিন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে এইরকমভাবে দেখাতে পারি। সো গাইস, তো মাছগুলো আমার এবার সুন্দর করে দিয়ে দেবো ঝোলের মধ্যে, কারণ ঝোলটা আমার সুন্দর ফুটে এসে গেছে, ফুটে গেছে, ঝোলটা বেশ ভালো করে ফুটেছে। তো এরপর আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর আমাকে প্রায় কিছুক্ষণ, মানে ধরুন 5 মিনিট মতন আমাকে এইরকমভাবে মাছগুলোকে একটু জাস্ট বেশ ঝোলের মধ্যে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। তো যেটা হয় কি বলুন তো, ঝোলের মধ্যে মাছটা দিয়ে বেশ ভালো করে রান্নাটা করলে অ্যাকচুয়ালি মাছগুলোর ভিতরে ঝোলটা সুন্দরভাবে ঢোকে, তো মাছগুলো অনেক বেশি স্বাদ হয়। তো গাইস, আমার এখানে মোটামুটিভাবে হয়ে গেছে বন্ধুরা, এখানে আমার মোটামুটিভাবে সুন্দরভাবে হয়ে গেছে রান্না করাটা। তো এটা পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে। তো তেল কই জাস্ট আমার কমপ্লিট। তো নামানোর আগে আমি একটু হালকা করে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, কারণ সর্ষে তেলের মানে তেল কই ব্যাপারটা বুঝতে পারছেন তো, সেই জিনিসটা একটা সুন্দর একটা স্মেল আসবে আর সুন্দর একটা ফ্লেভার আনবে। তো সেই কারণে এখানে জাস্ট হালকা করে সর্ষে তেলটা অ্যাড করা, ঠিক আছে। তো আপনারা চাইলে অবশ্যই দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে অনেকটা বেশি সুন্দর টেস্টি একটা ফ্লেভার আসে। I hope আপনাদের ভালো লাগবে। সবাই কিন্তু নিজে নিজের বাড়িতে অবশ্যই রান্নাটা ট্রাই করবেন, আর কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। তো গাইস দেখুন, এবার আমি কিন্তু সুন্দর করে তেল কইটা নামিয়ে ফেলছি, ঠিক আছে। তো এই তেল কইটা আমার সুন্দরভাবে এরকম হয়েছে। তো কেমন হয়েছে আশা করছি বুঝতেই পারছেন। এবার আপনারা ঝটপট করে কমেন্ট করা শুরু করে দিন। সো গাইস, ফাইনালি আমার তেলকই জাস্ট একদম সুন্দরভাবে খাওয়ার মতন হয়ে গেছে, তো একদম রেডি হয়ে গেছে। তো এখন আমরা করব দুপুরে লাঞ্চটা করে নেবো, ঠিক আছে। তো তেলকই দিয়ে I hope আপনারাও কিন্তু এরকমভাবে বানিয়ে নেবেন বাড়িতে অবশ্যই তেলকই, এবং বাড়িতে কেউ কোনো গেস্ট আসলে অবশ্যই কিন্তু এরকমভাবে তেলকই রান্না করে কিন্তু অবশ্যই খাওয়াবেন, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কে কোথা থেকে দেখেছেন দয়া করে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না গাইস। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you for watching.